তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না। চেষ্টাও করো না কখনো সবার কাছে ভালো হওয়ার জন্য, কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি কেউ তোমায় দেয়নি। আর তুমি বেঁচে আছো তোমার নিজস্বতায়, সেখানে তোমায় কে খারাপ ভাবলো কে ভালো ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না। দিন শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, অন্য কেউ তোমার জন্য থাকে না, থাকেনি কখনো আর থাকবেও না। কারো কাছে তুমি ভালো, ভীষণ ভালো, আবার সেই তুমি কারো কারো কাছে খুব খারাপ, জঘন্য একজন মানুষ। সেটা কেমন করে হয়, প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে। আসলে আমাদেরকে কে খারাপ ভাবছে আর কে ভালো ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপর নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তুমি তো নিতে পারবে না। তাই তোমায় কে কি ভাবলো এই নিয়ে ভাবনা চিন্তাটা একটু দূরেই রাখো। খেয়াল করে দেখলেই বুঝতে পারবে তোমার কথা বলার ধরন দেখে তোমায় কেউ কেউ বলবে বাহ বেশ মিষ্টিভাষী, আবার কেউ বলবে কি ন্যাকা রে বাবা। আবার কখনো তুমি যদি স্পষ্টবাদী হও কেউ তোমায় বলবে প্রতিবাদী, আবার কেউ বলবে ঠোঁট কাটা। আসলে পুরোটাই যে ভাবছে তার উপর নির্ভর করে, এতে তোমার কিচ্ছু করার থাকবে না। কখনো তোমার আচার ব্যবহার চালচলন দেখে কেউ বলবে তুমি খুব বেপরোয়া, আবার কেউ বলবে বেশ মডার্ন। আবার তুমি যদি শান্ত স্বভাবের হও তাহলে কেউ বলবে তুমি বেশ ঘরোয়া, আবার কেউ বলবে বড্ড মিনমিনে। তাই এসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের কাজ করে যেতে হবে, কারণ কারো কথাই বা কারো সুবিধার্থে নিজের স্বভাব, নিজের রুচি, নিজের ভালো লাগা পরিবর্তন না করাই ভালো। কারণ দিনের শেষে নিজের জন্য নিজেই থাকবে, আর কেউ থাকবে না। তোমার জীবনযাপন অন্যের চোখে হয়তো কখনো খারাপ, কিন্তু সেই তুমি কখনো অন্যের কাছে দৃষ্টান্ত স্বরূপ, অন্যের কাছে অনুপ্রেরণা, অন্যের পথ চলার দিশারি। তাই তোমায় কে কতটা খারাপ ভাবছে সেটা ভেবে সময় নষ্ট না করে তোমার দ্বারা যারা উপকৃত, অনুপ্রাণিত, তাদের ভালোবাসায় বাঁচো। যারা তোমায় খারাপ ভাবে তাদের জন্য সময় নষ্ট না করে যারা তোমায় ভালো ভাবে তাদের জন্য সময় দাও। দেখবে সত্যিই ভালো থাকা সম্ভব ঠিক এভাবে। তুমি উচ্চশিক্ষিত হলে কেউ কেউ বলবে শিক্ষিত তাই দেমাগি, আর কম শিক্ষিত হলে বলবে বিদ্যে বুদ্ধি তো নেই, কথাই বলে মূর্খের অশেষ দোষ।
তুমি ভালো ব্যবহার করলে বলবে তেল মারছে, আর পাত্তা না দিলে বলবে বড্ড অহংকারী। তুমি অযাচিতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিলে তোমায় সস্তা ভাববে, আর সাহায্য না করলে তোমায় অমানবিক ভাববে। আসলে তুমি যাই করো না কেন, কোনো না কোনো মানুষ তোমায় খারাপ ভাববেই, আবার কোনো কোনো মানুষ তোমায় ভালো ভাববে। এটাই স্বাভাবিক। সবাই তোমায় ভালো ভাববে না। সবার কাছে আসলে ভালো হওয়া যায় না, আর তার প্রয়োজনও নেই। যাদের তোমার প্রতি পজিটিভ ভাবনা আছে তাদের নিয়েই বাঁচো, যাদের তোমায় নিয়ে নেগেটিভ ভাবনা চিন্তা আছে তাদের ইগনোর করো, জাস্ট ঝেড়ে ফেলে দাও। কারণ দিনের শেষে ভালো থাকাটাই গুরুত্বপূর্ণ। আর নিজের কাছে নিজের মাথাটা উঁচু রাখাতেই নিজের শ্রেষ্ঠত্ব লুকিয়ে থাকে, সেটা ভুলে গেলে চলবে না কিন্তু।